আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ ঘটনাবলী। ইসরায়েল ও ইরানের মধ্যকার সাম্প্রতিক সংঘাতের পর বর্তমানে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, যদিও শুরুর দিকে এই যুদ্ধবিরতি ভবিষ্যৎ নিয়ে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, শেষ পর্যন্ত তা টিকেই গেল। উভয় পক্ষ আপাতত আক্রমণাত্মক অবস্থান থেকে সরে এসেছে। তবে এই শান্ত অবস্থা দীর্ঘস্থায়ী হবে কিনা তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে যাচ্ছে আরও এক মুসলিম দেশ। আব্রাহাম চুক্তির আওতায় আরও একটি দেশ শীঘ্রই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে যাচ্ছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। আজ সিএনবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমরা বড় কিছু ঘোষণার অপেক্ষায় আছি। এদিকে ইসরায়েল যুক্তরাষ্ট্র যে কারণে ব্যর্থ, ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের সংঘর্ষের অবসান ঘটিয়ে যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে তা বিশ্বকে স্বস্তি দিয়েছে। দৃশ্যমান সংঘাত শেষে এখনের লাভ ক্ষতি জয় পরাজয়ের চুলচেরা বিশ্লেষণ চলছে। তবে যুক্তরাষ্ট্র বারো দিনের যুদ্ধে ইরানের কাছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র হেরে গেছে সেটি এখন আর বলার অপেক্ষা রাখে না। পুরো মার্কিন মুলুক ও সারা পৃথিবীতে ইহুদিবাদী ইসরায়েল যে হেরে গোহারা হেরেছে সেটি পুরো বিশ্বের কাছে প্রমাণিত করেছে ইরান। জানাবো এই মহান নায়ককে ক্ষমা করে দেওয়া উচিত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান দুর্নীতির মামলা একটি ষড়যন্ত্রমূলক তাণ্ডব বলে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমি মনে করি ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী একজন মহান নায়ক, তাকে ক্ষমা করে দেওয়া উচিত। এবং সর্বশেষ জানাবো, তেরো বছর আগে জামাত নেতাকে পেটানোর ভিডিও ভাইরাল, ওসি প্রত্যাহার। তেরো বছর আগে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে পিটিয়েছিলেন এক ওসি। অবশেষে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর জয়পুরহাটের ক্ষেতলাল থানার অফিসার ইনচার্জ ওসি হাসমত আলীকে প্রত্যাহার করা হয়েছে। তেরোই জুন তিনি ক্ষেতলাল থানায় ওসি হিসেবে যোগদান করেছিলেন। আজ ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জয়পুরহাট শহরে জামাত শিবিরের নেতাকর্মীদের মিছিলে লাঠিপেটা করছেন হাসমত আলী। বিষয়টি নিশ্চিত করেছে জয়পুরহাটের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ ঘটনাবলী। ইরান ও ইসরায়েলের মধ্যকার সাম্প্রতিক সংঘাতের পর বর্তমান যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যদিও শুরুর দিকেই এই যুদ্ধবিরতি ভবিষ্যৎ নিয়ে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, শেষ পর্যন্ত তা টিকেই আছে। উভয় পক্ষ আপাতত আক্রমণাত্মক অবস্থান থেকে সরে এসেছে। তবে এই শান্ত অবস্থা দীর্ঘস্থায়ী হবে কিনা তা নিয়ে এখনও প্রশ্ন থেকেই যাচ্ছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি উচ্চ পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হবে। আলোচনার মূল বিষয় থাকবে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং এই কর্মসূচির ভবিষ্যৎ। ট্রাম্পের মতে, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলায় ইরানের পারমাণবিক অবকাঠামো ধ্বংস হয়ে গেছে এবং আলোচনায় বসতে বাধ্য হয়েছে তেহরান। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর পক্ষ থেকে বলা হয়েছে, তাদের কাছে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য ভাণ্ডার রয়েছে। সংস্থাটির দাবি, ইরানের পারমাণবিক কর্মসূচি সাম্প্রতিক হামলায় গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সিআইএ পরিচালক জন র্যাটক্লিফ জানিয়েছেন, ইরানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে এবং এসব স্থাপনা নতুন করে নির্মাণ করতে বহু বছর সময় লাগবে। তবে যুক্তরাষ্ট্রের ভেতর থেকেই একটি প্রাথমিক গোয়েন্দা মূল্যায়ন ফাঁস হয়েছে, যেখানে বলা হয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি হয়তো মাত্র কয়েক সপ্তাহ বা মাস পিছিয়েছে। এই মূল্যায়নকে চ্যালেঞ্জ করেছে ইসরায়েল। তারা দাবি করেছে ইরানের কর্মসূচি গভীর, বিস্তৃত এবং ধ্বংসাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তা কয়েক বছর পিছিয়ে গেছে। এবার ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে যাচ্ছে আরও এক মুসলিম দেশ। আব্রাহাম চুক্তির আওতায় আরও একটি দেশ শীঘ্রই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে যাচ্ছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। সিএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমরা বড় কিছু ঘোষণার অপেক্ষায় আছি। এতে দু হাজার বিশ সালে তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে আব্রাহাম চুক্তি স্বাক্ষরিত হয়। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো, সুদান ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। বর্তমানে প্রেসিডেন্ট ট্রাম্পের অন্যতম অগ্রাধিকার হচ্ছে এই চুক্তির পরিধি আরও বিস্তৃত করা। স্টিভ উইটকফ আরও বলেছেন, আমরা এমন কিছু দেশের সঙ্গে কাজ করছি যাদের নিয়ে কেউ ভাবেনি যে তারা এখনও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে, কিন্তু আমরা সে লক্ষ্যেই এগোচ্ছি। তিনি আরও জানান, এই উদ্যোগ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এবং স্টেট ডিপার্টমেন্টের সহযোগিতায় পরবর্তী ধাপের পরিকল্পনায় নেওয়া হয়েছে। ইরানের সঙ্গে শান্তি চুক্তির সম্ভাবনা দেখছেন উইটকফ। সাক্ষাৎকারে স্টিভ উইটকফ আরও জানান, যুক্তরাষ্ট্রের জন্য ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ এবং অস্ত্রায়নের বিষয়টি রেড লাইন। তবে তিনি আশাবাদী যে একটি সামগ্রিক শান্তি চুক্তির মাধ্যমে তেহরানের সঙ্গে উত্তেজনা কমিয়ে আনা সম্ভব। তিনি আরও বলেন, আমরা চাচ্ছি মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আসুক এবং এই অঞ্চলে শান্তির বার্তা আরও ছড়িয়ে পড়ুক। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে আব্রাহাম চুক্তির সম্প্রসারণ কেবল মার্কিন সাফল্য নয়, এটি ইসরায়েলের আঞ্চলিক বৈধতা বৃদ্ধি এবং ইরান বিরোধী জোট গঠনের কৌশল হিসেবে কাজ করছে। তবে নতুন দেশগুলোর নাম এখনও প্রকাশ করা হয়নি, তাই এ বিষয়ে এখনও জল্পনা কল্পনা রয়েছে। অনেকেই মনে করছেন বিষয়টি খুবই সেন্সিটিভ হয়, এ কারণে যুক্তরাষ্ট্র এ বিষয়টি নিয়ে মুখ খুলছে না। তবে অনেকে আবার মনে করছে বিষয়টি মুখ খোলা বা না খোলার কিছু নেই, কারণ কিছুদিন পর এমনিতে সবাই জানতে পারবে, বিষয়টি এখন গোপন রাখার কিছু নেই। ইসরায়েল যুক্তরাষ্ট্র যে কারণে ব্যর্থ। ইরানের সঙ্গে ইসরায়েল যুক্তরাষ্ট্র বারো দিনের সংঘাতে ব্যর্থ হয়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যে টানা বারো দিনের সংঘাতের অবসান ঘটে যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে তা বিশ্বকে স্বস্তি দিয়েছে। দৃশ্যমান সংঘাত শেষে এখন আর লাভ ক্ষতি জয় পরাজয়ের চুলচেরা বিশ্লেষণ চলছে। ইরানের পরমাণু স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার আর আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন সরকার উৎখাতের লক্ষ্যে তেরো জুন নজিরবিহীন হামলা চালায় তেল আবিব। উদ্দেশ্য হাসিলে সর্বাধুনিক অস্ত্রের অধিকারী মিত্র যুক্তরাষ্ট্রকে নামালো তারা। তবে সে টার্গেট অধরা। উল্টো ইসরায়েলের গর্বের প্রতীক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেশটিতে কেন্দ্রস্থলে বৃষ্টির মতো হামলা পড়ে ইরানের ক্ষেপণাস্ত্র আর ড্রোনে। প্রথম দিনে আকস্মিক আঘাত সামনে এলে এমন অবিশ্বাস্য ঘুরে দাঁড়ানো তেহরানের তৎপরতা সবাইকে বিস্মিত করেছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের কৌশলের কাছে কার্যত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। যুক্তরাজ্যের বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং নিরাপত্তা প্রতিরক্ষা বিশেষজ্ঞ অ্যান্টনি গ্লেজ বলেছেন, এই যুদ্ধবিরতিতে সবথেকে বড় পরাজিত ব্যক্তি হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইরান এখন গর্ব করে বলতে পারে তারা বিশ্বের সবথেকে ক্ষমতাধর দেশের মুখোমুখি দাঁড়িয়েছে এবং পিছু হটেনি। তাদের সামরিক ঘাঁটিতেও হামলা চালিয়েছে আর ইসরায়েলের গর্বের প্রতীক চুরমার করে দিয়েছে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের পাশাপাশি যুক্তরাষ্ট্র ও এই যুদ্ধে পরাজিত হয়েছে। এক একে যুক্তরাষ্ট্রের সমস্ত ঘাঁটি স্থাপনা ইরান সমস্ত কিছু চুরমার করে দিয়েছে। অবশেষে কোনো উপায়ন্তর না দেখে ট্রাম্প প্রশাসন অবশেষে মুসলিমদের সঙ্গে আতাত করতে বাধ্য হয়েছেন। তেরো বছর আগে জামাত নেতাকে পেটানোর ভিডিও ভাইরাল, ওসি প্রত্যাহার। তেরো বছর আগে জামাত শিবিরের নেতাকর্মীদের লাঠি পেটার একটি ভিডিও ভাইরাল হওয়ার পর জয়পুরহাট ক্ষেতলাল থানার অফিসার ইনচার্জ ওসি হাসমত আলীকে প্রত্যাহার করা হয়েছে। গত তেরোই জুন তিনি ক্ষেতলাল থানায় ওসি হিসেবে যোগদান করেছিলেন। আজ ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জয়পুরহাট শহরে জামাত শিবিরের নেতাকর্মীদের মিছিলে লাঠিপেটা করছেন হাসমত আলী। বিষয়টি নিশ্চিত করেছে জয়পুরহাট পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওহাব। জানা যায়, শেখ হাসিনার সময় অনেক বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে পেটাতো পুলিশের সদস্যরা। তাদেরকে এখন বেছে বেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে জামাত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক নেতারা। তারা জানিয়েছে, এই সব পুলিশ বাহিনীর সদস্যরা বিগত দিনে আমাদের উপর একে একে হামলা চালাতো। তাদের এই হামলার কারণে পুরো পরিস্থিতি একদম অস্থিতিশীল হয়ে পড়ত। তাদের নেতাকর্মীদেরকে ব্যাপক হারে পেটাতো এরা, কিন্তু এখন তাদের বিরুদ্ধে ব্যাপক হারে প্রস্তুতি নিতে শুরু করেছে জামাত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এর আগে বিএনপি নেতা জয়নুল আবেদিনকে পেটানো হয়েছিল ওসি বিপ্লবের সময়, তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে শুরু করেছে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক। প্রত্যেকটি হত্যাকাণ্ড এবং প্রত্যেকটি পেটানোর বদলা নেবে তারা। এজন্য বিএনপি সহ জামাত ইসলামের নেতাকর্মীরা এখন আগের থেকে অনেক বেশি সক্রিয় রয়েছে। যারা শেখ হাসিনার কথা মতো জামাত ইসলাম বিএনপির নেতাদের বিগত সময় পিটিয়েছে, সেসব পুলিশ কর্মকর্তাদের লিস্ট করা হচ্ছে।